eid ul fitar বাংলাদেশের অন্যতম বড় ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব। এটি রমজানের এক মাসের সিয়াম সাধনার পর উদযাপিত হয় এবং মানুষের মধ্যে আনন্দ, উদারতা ও সামাজিক বন্ধনের বার্তা বয়ে আনে। বিশেষ করে গ্রামীণ জনগোষ্ঠীর জন্য ঈদ শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক বন্ধন, অর্থনৈতিক কার্যক্রম এবং সাংস্কৃতিক অভিব্যক্তিরও গুরুত্বপূর্ণ সময়। আজ আমরা আলোচনা করব কিভাবে রেমিটেন্স বাংলাদেশের গ্রামাঞ্চলে ঈদ উদযাপনের চিত্রকে বদলে দিয়েছে। গত কয়েক বছরের রেমিটেন্স বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 2025 সালের মার্চ মাস পর্যন্ত প্রবাসী বাংলাদেশিরা 2.25 বিলিয়ন ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন, যা এক নতুন রেকর্ড। এই অর্থ সরাসরি গ্রামাঞ্চলের পরিবারের জীবনযাত্রার মান উন্নত করছে এবং ঈদ উদযাপনে বিশাল পরিবর্তন এনেছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুসারে 2024 সালে মোট দেশজ উৎপাদনের প্রায় 6% এসেছে রেমিটেন্স থেকে। এর বড় অংশই আসে মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকায় কর্মরত বাংলাদেশিদের কাছ থেকে। ঈদের মতো বড় উৎসবের আগে এই অর্থ পরিবারগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ঈদের সময় গ্রামীণ বাজারগুলোর চিত্র একদম বদলে যায়। ঈদের আগে বাজারগুলো প্রাণবন্ত হয়ে ওঠে, যেখানে পোশাক, অলংকার, ইলেকট্রনিক সামগ্রী এমনকি বিলাসবহুল পণ্যের চাহিদাও বৃদ্ধি পায়। রেমিটেন্স প্রাপ্ত পরিবারগুলো সবচেয়ে বেশি ক্রেতা হয় এবং তারা উচ্চমানের পোশাক, স্মার্টফোন এবং বাড়ির আসবাবপত্র কেনার দিকে ঝোঁকেন। রেমিটেন্স ঈদ শপিংকেও প্রভাবিত করেছে। গ্রামাঞ্চলে ঈদ উপলক্ষে নতুন পোশাক কেনার ঐতিহ্য বহুদিনের, তবে রেমিটেন্সের কারণে এটি একটি নতুন মাত্রা পেয়েছে। আগে যেখানে সাধারণ মানের দেশীয় কাপড় ব্যবহৃত হতো, এখন আধুনিক ও বিলাসবহুল পোশাকের প্রতি আকর্ষণ বেড়েছে। তরুণ প্রজন্ম এখন পাশ্চাত্য পোশাকের পাশাপাশি ঐতিহ্যবাহী পাঞ্জাবি ও শাড়ি পরতেও আগ্রহী। ঈদের খাবারেও এসেছে ব্যাপক পরিবর্তন। এখন গ্রামের পরিবারগুলো উন্নত মানের মশলা, মাংস এবং অন্যান্য উপকরণ সংগ্রহ করে সুস্বাদু খাবার তৈরি করতে পারেন। অনেক পরিবার বড় পরিসরে দাওয়াতের আয়োজন করে, যেখানে আত্মীয় স্বজন, বন্ধু ও প্রতিবেশীরা একত্রিত হন। এছাড়া রেমিটেন্স ধর্মীয় ও সামাজিক মূল্যবোধকেও প্রভাবিত করছে। অনেক পরিবার ঈদুল আজহা বা কোরবানি ঈদে রেমিটেন্সের অর্থ দিয়ে কোরবানি দেন। এতে শুধু ধর্মীয় কর্তব্য পালনই হয় না, বরং সমাজের দরিদ্র মানুষের সঙ্গেও আনন্দ ভাগাভাগি করা হয়। এতে সামাজিক সংহতি আরও দৃঢ় হয়। প্রযুক্তির ব্যবহার ও বিশ্বায়নের প্রভাব প্রবাসী কর্মী ও তাদের পরিবারকে প্রভাবিত করছে। প্রবাসী কর্মীরা অনেক সময় ঈদের ছুটিতে দেশে ফিরতে পারেন না, তবে তারা ভিডিও কল ও সামাজিক মাধ্যমের মাধ্যমে পরিবারের সঙ্গে সংযুক্ত থাকেন। এভাবে প্রযুক্তি দূরত্ব কমিয়ে এনেছে এবং পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ তৈরি করেছে। তবে এসবের পাশাপাশি রেমিটেন্সের চ্যালেঞ্জ ও সামাজিক বৈষম্যের বিষয়ও রয়েছে। রেমিটেন্সের উপর নির্ভরশীল পরিবারগুলো ঈদের তুলনামূলকভাবে ভালো সময় কাটালেও যেসব পরিবার এই অর্থ পান না, তাদের জন্য এটি একটি কঠিন সময় হতে পারে। এই পার্থক্য সমাজে কিছুটা বৈষম্যের সৃষ্টি করে, যেখানে কিছু পরিবার অভাবের মধ্যে ঈদ উদযাপন করে। প্রবাসে কাজ করতে যাওয়া অনেক ক্ষেত্রে নারীর ক্ষমতায়নেও ভূমিকা রাখে। পুরুষরা বিদেশে কাজ করতে গেলে অনেক সময় পরিবারের আর্থিক দায়িত্ব নারীদের ওপর পড়ে। এতে নারীরা পরিবার পরিচালনার ক্ষমতা অর্জন করেন এবং আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে এটি তাদের জন্য একটি চ্যালেঞ্জও বটে, কারণ তারা সমাজের বিভিন্ন প্রত্যাশার সঙ্গে খাপ খাইয়ে চলতে বাধ্য হন। বাংলাদেশ সরকার প্রবাসী কর্মীদের আয়ের সঠিক ব্যবহারের জন্য বিভিন্ন বিনিয়োগ ও উদ্যোগ গ্রহণের পদক্ষেপ নিচ্ছে। এতে রেমিটেন্স নির্ভরতা কমবে এবং দেশের অর্থনৈতিক ভিত্তি আরও মজবুত হবে। রেমিটেন্স বাংলাদেশের গ্রামীণ সমাজে ঈদ উদযাপনের ধরন পাল্টে দিয়েছে। এটি শুধু ব্যক্তিগত জীবনে সুখ ও সমৃদ্ধি আনেনি, বরং অর্থনৈতিক কার্যক্রমকেও গতিশীল করেছে। তবে এই প্রবণতা কিভাবে দীর্ঘমেয়াদে সমাজ ও অর্থনীতিকে প্রভাবিত করবে, সেটি পর্যবেক্ষণ করা জরুরি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।